24 ঘণ্টার মধ্যে ছিনতাইকারীকে পাকড়াও পুলিশের। হিন্দি সিনেমার কায়দায় শিলচরে এক মহিলার টাকার ব্যাগ ছিনতাইয়ের ঘটনার 24 ঘন্টার ভেতর ছিনতাইকারীকে পাকড়াও করল পুলিশ। সোমবার বিকেলে শহরের নাগনাহা লেনে এক নারীর টাকার ব্যাগ ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। একটি দোকানে সিসিটিভি ক্যামেরায় সেই দৃশ্য ধরা পড়েছে। তবে ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। তারাপুর গুণময়ী রোডের শিবাজি শর্মাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ইতিমধ্যে স্বীকার করেছে সে ওই মহিলার টাকা ছিনতাইয়ের কথা। শিবাজি শর্মার বিরুদ্ধে এরকম বেশ কয়েকটি ঘটনায় জড়িত থাকার অভিযোগ রয়েছে। আপাতত শিবাজিকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। উল্লেখ্য, প্রেমতলা নাগনাহা লেনে দিন দুপুরে ছিনতাইয়ের শিকার হলেন মহুয়া পুরকায়স্থ নামের এক মহিলা। তিনি এই এলাকারই বাসিন্দা। সোমবার দুপুর 2টা নাগাদ ফিল্মি কায়দায় স্কুটি চড়ে এসে হেলমেট পরা অবস্থায় এক যুবক ওই মহিলার হাতে থাকা ব্যাগ ছিনিয়ে পালিয়ে যায়। ওই মহিলা জানান, তিনি ঔষধ কেনার জন্য দাঁড়িয়েছিলেন। হঠাৎ ওই স্কুটি চালক পেছন দিক থেকে ধাক্কা মেরে হাতে থাকা ব্যাগ নিয়ে চম্পট দেয়। এই ব্যাগে ছিল 6000 টাকা এবং প্রয়োজনীয় নথিপত্র।